নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটার জন্য আমি জানি তোমরা অনেকেই ওয়েট করে আছো, আর ওয়েট করতে হবে না। চলো, একটু লেট হলেও চলে এসছে। দেখো সকাল সকাল একদম মাশরুম, মাশরুম মানে যেটা একদম রিয়েল, যেটাকে পোয়াল ছাতু বলা হয়, সেটা নিয়ে আমি চলে এসেছি। সকালবেলা এই জিনিসটা দেখে এত ভালো লাগলো কি বলবো। এরকম জিনিস তো সচরাচর এখন আর হাতের কাছে পাওয়াই যায় না, পেলেও এত অমূল্য জিনিস কি বলবো। তো যাই হোক, আজকে সকালবেলা আমি এটা পেয়েছি এবং এটা আমি বানাবো। আর দেখো আজকের দিনটা খুবই স্পেশাল, সেই জন্য সকাল সকাল উঠে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, বিছানা গুছিয়ে। কেন স্পেশাল সেটা তোমরা বুঝতেই পেরেছো, থাম্বনেলে আমি দিয়েছি বা তোমাদের আমি আগেও বলেছি, তো তবু আবার বলছি। আজকে হচ্ছে আমার বড় মেয়ের বার্থডে। আজ 5 আগস্ট 2011-তে আমার মেয়ে জন্ম গ্রহণ করেছিল। তো আজ এখন ওর বয়স 14 বছর কমপ্লিট হয়ে গেল। তো হ্যাপি বার্থডে আজকে আমার মেয়ের। তো সকাল থেকেই খাওয়া দাওয়া শুরু মেয়ের জন্য শুধুমাত্র। মেয়ের দেখো প্রথমেই ডিম্যান্ড ছিল ম্যাগি খাবো চপস্টিক দিয়ে, তো সেটা বানিয়ে দিয়েছি একদম ফ্রায়েড ম্যাগি। তারপর মেয়ে ওর বাবাকে নিয়ে কেক কিনতে গেছে, আমি যাইনি কারণ আমাকে বাড়িতে রান্নাগুলো কমপ্লিট করতে হবে। মেয়ে যা যা ভালোবাসে আমাকে সেগুলো বানিয়ে দিতে হবে। জানো আমাদের শ্রাবণ মাস চলছে, আমরা তো আঁশ খাবো না, নিরামিষ খাবো, তো মেয়ের জন্য তো আমাকে বানাতে হবে। তো মেয়ে যেগুলো যেগুলো খায় সেগুলো সেগুলো বানাতে হবে। দুপুরে রাত্রে সব সারাদিন শুধু খাবারই ব্যাপার, কোনো বড় সেলিব্রেশন হয়নি। এই মেয়ের জন্য আমরা যতটা পেরেছি করে সেটাকেই মেয়েকে স্পেশাল করেছি সেই দিনটার জন্য। তো যাই হোক, চলো দেখো মেয়েরা কেকটা চুজ খুব সুন্দর একটা কেক এনেছিল, এই চকলেট কেকটাই চুজ করেছিল। এই তিনটে অপশান ছিল, তার মধ্যে আমার মেয়ের ফেভারিট চকো চিপস, চকলেট জিনিসটা ওর পছন্দ খুব, তার ওপর প্রচুর পরিমাণে এইটা চকো চিপস দেওয়া ছিল বলে ও আরও এটাকেই বেস্ট মনে করে নিয়েছে। তো যাই হোক, ওর ভালো লাগলেই ভালো, বাকি আমরা তো ওর ভালো লাগাটার জন্য যা ইচ্ছা মানে যেটা মনে হয় সেটা করার জন্য রেডি হয়ে আছি। তো দেখো, আর এদিকে দেখো ছোটো মেয়ে আইসক্রিম খেতে ভালোবাসে, ওর বাবা ওর জন্য একটা চকলেট আইসক্রিম ওকেও সাথে নিয়ে গিয়েছিল, বলল নিয়ে যাচ্ছি আমি, তাহলে তোমারও একটু হেল্প হবে, কারণ অনেক কিছু রান্না টুকটাক ছিল, বাড়িতে থাকলে আমার ডিস্টার্ব হতো। তো দুই মেয়েকেই ওর বাবা সঙ্গে করে নিয়ে এগুলো কিনে নিয়ে এলো, কিনতে গিয়েছিল যা যা কিছু দরকার। তো মেয়ে আইসক্রিম খেয়ে তো খুব খুশি, আসার পর ঘুমিয়ে গেছে, রাস্তাতেই মেয়ে ঘুমিয়ে গেছে। তো দুপুরের ঘুমটা একটু ডিস্টার্ব হয়ে গেল, দিনের দিকে 11টার দিকে একটু ঘুমিয়ে গিয়েছিল, সারা দুপুর জেগেছিল, খুব দুষ্টুমি করেছে। তো চলো দেখো কেকটাকে ডেকোরেশন করা তো ছিল, শুধু নামটা লেখা ছিল না, তো নামটা লেখানো হচ্ছে। তোমরা জানো আমার মেয়ের নাম হচ্ছে অম্বিকা, অম্বিকা নামে এই চ্যানেলটা, তো সেই নামটাই ওখানে সুন্দর করে যে দাদার দোকান থেকে আমরা কেক নিয়েছি সেটা লিখে দেওয়া হচ্ছে। তো আমাদের লোকালেই এই দোকানটা, বাড়ির কাছাকাছি, আমরা এখান থেকেই প্রত্যেক বছর নিই, কোনো কোনো বার হয়তো মিয়ামোড় থেকে নিয়ে আসি, বাকি আমরা এখান থেকেই নিই।
খুব ভালো কোয়ালিটির কেক দেয় এবং কেকের সাইজও ভালো। দেখো এটা হচ্ছে 1 পাউন্ডের কেক, কতটা বড় দেখো, মানে এর থেকে বড় নিলে হয়তো মানে আমার দরকার পড়তো না। এই 1 পাউন্ডের কেক যখন এরকম সাইজ দিতে পারছে তো অসুবিধা নেই। এবং এই কেকটার দামও আমি বলে দিচ্ছি 350 টাকা, একদম রিজনেবল প্রাইসে। তো চলো তারপর দুপুরের খাওয়া দাওয়া সব রেডি। মেয়ে আসার আগে আমি সব কিছু রেডি করে নিয়েছিলাম। তারপর সুন্দরভাবে সাজিয়ে মেয়েকে বসিয়ে আমি খাওয়া দাওয়াটা শুরু করেছি। মেয়ে মাছ ভালোবাসে, দুপুরে তার জন্য মেয়েকে শুধুই মাছ দিয়েছিলাম, কোনো মাটন করে দিইনি, রাতের দিকে করে দিয়েছিলাম। এই দেখো মেয়ে একটা নতুন ড্রেস পরে নিয়েছে, তো এটা পরে মেয়েকে দুপুরবেলা খেতে দেবো। তার আগে মেয়েকে একটু আশীর্বাদ করে দেবো, একটু প্রদীপের তাপ দিয়ে দেবো, মেয়ের যেন শরীর ভালো থাকে, সুস্থ থাকে, যেটা প্রত্যেকটা বাবা মার কাম্য। তো আমরা এই প্রথমে সেটাই করলাম, পায়েসও করে দিয়েছিলাম মেয়েকে। তারপর মেয়েকে একটু আশীর্বাদ করে প্রদীপের তাপ দিয়ে ভগবানের কাছে এটাই কামনা করলাম, ভগবান আমার মেয়েকে দীর্ঘজীবী করো, সুস্থ রেখো। এর থেকে বেশি কিছু আমাদের আর চাওয়া নেই। বাকি এবার চলো মেয়েকে এবার একটু পায়েস খাইয়ে দিই। আমরা একটু পায়েসই খাইয়ে দিয়েছিলাম। তারপর ওকে বলেছিলাম তুই তোর মতো সব যা ইচ্ছা খা। আর মেয়ের সমস্ত কিছু আজকে আমাকে খেতে নেই, মেয়ে যতটা পারবে খাবে, বাকিটা পুরোটাই আমাকে পুকুরের জলেতে গিয়ে দিয়ে আসতে হবে। অন্য কেউ, কারণ কোনো বিড়াল বা কুকুর খাওয়া যাবে না, তো সেই জন্য আমি সে পরিমাণ মতোই দিয়েছি, খুব বেশি বেশি কিছু দিইনি যাতে নষ্ট না হয়ে যায়। তো নষ্ট হওয়াটাও খুব একটা ভালো জিনিস না, আমি পছন্দও করি না কোনো খাবার নষ্ট হওয়া, তো সেই জন্য খুব অল্প অল্প দিয়েছি। তার মাঝেও অনেক কিছু খেতে পারেনি, কারণ অনেক রকমের আইটেম হলে খেতে একটু অসুবিধা হয়। এবার ওর বাবা ওকে আশীর্বাদ করে খাইয়ে দিচ্ছে। তারপর ওর বোনের পালা, সবথেকে ভালো তো ওর বোন, বোন তো আমাদের দেখে কখন ও খাওয়াবে সেটা ও রেডি হয়ে আছে, খুব দুষ্টুমি করছে। ওকে তো রীতিমতো একজন ধরে আছে, তারপর একজন খাওয়াচ্ছে, না হলেই ওখানে গিয়ে অত কিছু সাজানো আছে, ও যেন দেখে ওর যেন একটু অন্যরকম হচ্ছে, ও গিয়ে কখন ঘাঁটবো, কখন হাত দেবো, কখন নেবো। আর সবথেকে মজার কথা, খেতে খেতে ওখান থেকে ও একটা বড় মিষ্টি তো খেয়েই নিয়েছে। তো যাই হোক, অতগুলো মিষ্টিও খেত না সেটা না, কিন্তু তাহলেও মানে কি বলবো, ওর জিনিস সেটা ওই খাক আজকে, এটাই কাম্য ছিল। ওর আমাদের সবার জন্য আলাদা আলাদা করে আনা হয়েছে, কিন্তু এই জিনিসগুলো সবটাই ওর জন্য রাখা ছিল যে ও কেবল যেটা না খাবে সেটা বাকিটা জলে দিয়ে দেওয়া হবে। তো ওর বোন গিয়ে আগে একটা মিষ্টিও ওখানে ভাগ বসিয়ে দিয়েছে। দেখো আমাদের দুজনের তো সব কমপ্লিট হয়ে গেল। এরপর ওর বোনের পালা, ওর বোনও ওকে একটু খাইয়ে দিল।
বোনকে মানে একটু ধরে ধরে খাওয়ানো হলো, ও তো অত পারে না, চামচটা পায়েসে ঠেকিয়ে বলা হলো তুই খাইয়ে দে এবার। তো এইভাবেই আমরা দিনটা পার করলাম। খুব বড় সেলিব্রেশন হলো না, কিন্তু খুব ভালো এনজয় হলো। সেলিব্রেশন হলে মেয়ের আরও ভালো লাগতো, কিন্তু একটু সমস্যা রয়েছে এখন, হবে অবশ্যই হবে, পরে হবে। এর আগেও অনেক বড় বড় সেলিব্রেশন হয়েছে আমার মেয়ের, আবার হবে। কয়েকটা বছর একটু সময় নিচ্ছি, কিছু সমস্যা রয়েছে বাড়িতে, তো তারপর আবার হবে। তারপর ছোটো মেয়ে আছে, ছোটো মেয়ের বার্থডে বানাতে হবে। এই দেখো সন্ধেবেলা আমরা এবার সব রেডি হয়ে গেছি কেক কাটবো বলে। কত সুন্দর দেখো কেকটা। কেকটা আনার পর ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, তারপর বিকালের দিকে কেকটা আবার একটু বাইরে বার করেছিলাম। আর মেয়ে এই ড্রেসটা অনলাইনে অর্ডার করেছে, কোরিয়ান ড্রেস, বলতে পারবো না ওদের যে কি কোরিয়ান পছন্দ এখন, এখন এইসব পছন্দ হয়েছে। ও আমায় বললো মা আমি এই ড্রেসটা নেব। ঠিক আছে, না খুব একটা যে দামি তা না, তাহলেও ওর পছন্দ, ওকে অর্ডার করে দেওয়া হয়েছে। খুব খুশি ওটা পরে ও, তো এটা পরেই ও কেক কাটলো। দেখো খুব মানে সন্ধ্যেটাও বেশ, সারাটা দিন বেশ আজকে খুব ভালো কেটেছে। যদিও এই দিনটা খুব স্পেশাল, আমাদের কাছে তো খুবই স্পেশাল। এই দিনটার জন্যই আজকে আমাদের জীবনে এত আনন্দ। এই দুজনকে আমরা মানে আমাদের কাছে পেয়েছি। বড় মেয়ে প্রথম, তারপর এত বছর পর আবার ছোটো মেয়ে, আমাদের সংসারটা পুরো ভরে গেছে। তো আমাদের কাছে এই দিনগুলো খুবই স্পেশাল। তো তার জন্য আমরা এত আনন্দিত, আমার মেয়েদের সেই জন্য এত খুশি করছি এই দিনগুলোতে। তোর মানে ওদের যেন কোনো কিছু ত্রুটি না থাকে, ওরাই আমাদের জীবনের সব। তো চলো কেক কাটা হয়ে গেছে, প্রথমে বোনকে খাইয়ে দেওয়া হলো। বোন তো খেতে ভালো লাগেনি, জানি না কেন, সবই খায় কিন্তু ওর কেকটা খুব একটা পছন্দ না। একবার খাওয়ানোর পর দ্বিতীয়বার অফার করলে দেখলাম খাচ্ছিল না, মনে হয় টেস্টটা খুব একটা ভালো লাগেনি। তারপর ওর বাবাকে খাওয়ানো হলো, ততক্ষণে আমি একটু ক্যামেরা ধরেছিলাম। তারপর এবার আমার পালা, আমিও আসবো, মেয়েকে খাওয়াবো। তোমাদের কেমন লাগছে এই বার্থডে পার্টিটা? খুব ছোট্টখাট্ট একদম নর্মাল একটা বার্থডে পার্টি ধরো, পার্টিই ধরো নিজেদের মধ্যে। তো হয়তো খুবই সিম্পল, খুব সাধারণ লাগবে, খুব একটা জৌলুস, খুব একটা উচ্ছ্বাস পাবে না। তো তবু নিজেদের মধ্যে একটা দিন স্পেশালভাবে কাটাতে হয়তো ভালো লাগবে তোমাদের, সেই জন্য আরও ভালো করে আমি সারাদিনটা শেয়ার করলাম। অন্য দিন তো অনেক রকমের কাজকর্ম সব কিছুই দেখায়, আজকে সারাদিন আমার মেয়েরকে কীভাবে আমরা স্পেশাল বানানোর চেষ্টা করলাম সেটাই দেখালাম। তোমরা কমেন্টস করে জানিও ঠিক কেমন হয়েছে, কেমন লাগলো তোমাদের। আমার তো খুব ভালো লেগেছে, মানে আমি ভালো লেগেছে মানে আমি সারাদিন মেয়ের সাথে খুব ভালো কাটিয়েছি, মেয়েকে খুব ভালো রাখার চেষ্টা করেছি। সারাদিনের জন্য মেয়েকে বকতে আজকে হয়নি।
তো চলো, মেয়ের কেক কাটা শেষ। এবার আমি কেটে একটু আমার হাজব্যান্ডকে খাইয়ে দিলাম, নিজেদের মধ্যে একটুখানি সময় কাটালাম। নিজেদের মধ্যে এই যে সময়গুলোই সারা জীবন মানে চিরস্মরণীয় হয়ে থাকবে। সময় তো থেমে থাকবে না, সময় চলে যাবে, কিন্তু এই যে সুন্দর যে মুহূর্তগুলো সেগুলো সারা জীবনের জন্য মানে একদম ক্যাপচার হয়ে গেল। তারপর রাতের ডিনার সেরে সব কিছু কমপ্লিট। ডিনারও স্পেশাল ছিল, আমাদের নিরামিষ বলে মটর পনির ছিল, লুচি বানিয়েছিলাম, আর মেয়ের জন্য একটু মাটন বানিয়ে দিয়েছিলাম। দেখো মেয়ে অল্প করেই মাটন আনিয়েছিলাম, ও একা খাবে। তো তারপর মিষ্টি তো ছিলই, মেয়ে মিষ্টি নেয়নি রাতের দিকে আর, বাকি আমরা নিয়েছিলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানাবে, দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে।